আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি জব সার্কুলার নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। এই নিয়োগ বিজ্ঞপ্তি পূর্বে পাবলিশ হয়েছিল, পুনরায় আবার এই সার্কুলারটি পাবলিশ করা হয়েছে। এটা হলো সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জ। তো দেখুন, এখানে 170টি প্রতিষ্ঠান সময় স্থায়ী রাজস্ব খাতভুক্ত 170টি বিভিন্ন ক্যাটাগরি শূন্য পদ সময় সরাসরি নিয়োগের জন্য ছাড়পত্র মেয়াদ বৃদ্ধি করা স্থায়ী রাজস্ব খাতের অন্তর্ভুক্ত তৃতীয় চতুর্থ শ্রেণীর সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে এই যে এখানে ওয়েবসাইটের যে ঠিকানাটা দেয়া আছে এই ঠিকানায় গিয়ে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো বন্ধুরা, কি কি পদ রয়েছে সে বিষয়টি একটু দেখিয়ে দিয়ে দেখুন। ১ নং পরিসংখ্যানবিদ ৫ জন নেবে, গ্রেড হলো ১৪, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয় স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। তারপরে দেখুন ২ নং পদ, ২ নং হলো ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ১টি, গ্রেড হলো ১৪, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলা প্রতি মিনিটে ২৫ শব্দ এবং ইংরেজি প্রতি মিনিটে ৩০ শব্দ থাকতে হবে। ৩ নং যে পদ সেটা হলো কীট তত্ত্ব টেকনিশিয়ান, একজন নেবে, গ্রেড ১৫, কোনো স্বীকৃত বোর্ড হইতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার নেবে হলো ৬ জন, এটা হলো গ্রেড ১৬। এখানে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তারপর দেখুন ৫ নং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৫ জন নেবে, গ্রেড ১৬, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অবশ্যই কম্পিউটারের টাইপিং জানতে হবে। বাংলাতে হলো ২০ শব্দ, ইংরেজিতে ২০ শব্দ। স্বাস্থ্য সহকারী এইখানে হলো পদের সংখ্যা ১৪৬টি, গ্রেড হলো ১৬। আজকের এই সার্কুলারে সবচাইতে বেশি লোক নেবে হলো এই পদে ১৪৬ জন স্বাস্থ্য সহকারী। এইখানে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। যাদের আপনাদের শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আছে, অর্থাৎ HSC pass রয়েছে, তারা অবশ্যই এই পদটিতে আবেদন করবেন। যারা শুধুমাত্র সিরাজগঞ্জ জেলা তারা আবেদন করতে পারবেন। ড্রাইভার ৭ নং পদ, ড্রাইভার ৫ জন নেবে, এটাও গ্রেড ১৬, খুব ভালো চাকরি। দেখুন এটাও গ্রেড ১৬, ড্রাইভারের গ্রেড ১৬। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালক অগ্রাধিকার পাবেন। তো মোট কথা, আপনি যদি ড্রাইভার পদে আবেদন করতে হন আপনার এই 8 পাস হলে আপনি আবেদন করতে পারবেন এবং হালকা যে গাড়ির যে আপনার লাইসেন্স আছে সেটা রাখতে হবে। আর যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদেরকে অবশ্যই অগ্রাধিকার দেবে কর্তৃপক্ষ। ৮ নং ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদের সংখ্যা ১টি, এটা হলো গ্রেড ১৯, কোনো স্বীকৃত বোর্ড হয়তো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, আপনারা আবেদন করবেন যাদের বয়স ১৮ থেকে ৩২ বছর, তারা আবেদন কবে থেকে শুরু হবে এবং শেষ হবে সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দেই। দেখুন, পুনরায় আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ এর পূর্বে আপনারা এই পদে যারা আবেদন করেছিলেন তাদেরকে পুনরায় আবেদন করতে হবে না। শুধুমাত্র যারা নতুন আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য এটা পুনরায় বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এর পূর্বে যারা আবেদন করেছেন তাদেরকে করার প্রয়োজন নেই। তা আপনার আবেদন শুরু হবে ২৯শে 29/5/2025 সকাল 10 ঘটিকা এবং শেষ হবে 29/6/2025 বিকাল 5 ঘটিকা। তো আপনাদেরকে আবেদন করার পরে অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে টাকাগুলো পরিশোধ করতে হবে। SMS মাধ্যমে আসলে টাকাটা দিতে হয়। কিভাবে SMS করবেন এইখানে বিস্তারিত তথ্য দেয়া আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের সার্কুলারটি। পরবর্তীতে আপনার জেলা কখন সার্কুলার হবে অবশ্যই এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, ইনশাল্লাহ জানিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।